তো এই যে এই গরুগুলা কি সামনে কুরবানিতে বিক্রি করবেন নাকি এর আগেই?
কুরবানির দেখা গেছে পনেরো দিন আগে বিক্রি করাটা আশা আছে, আবার বিক্রি করেই কুরবানির আবার আগেই আবার দেখা গেছে ছয়টা কি সাতটা আবার কিনে ফেলা ভাই।
হ্যাঁ, বছর এখন এই গরু বেচা কেনা কয়বার করবেন চিন্তা ভাবনা আছে?
আমার উদ্যোগ নিতেছি, যখন যেহেতু আমার চাকরি নাই, বছরে তিনবার গরু বিক্রি করব, চার মাস করে।
হ্যাঁ, তো আপনার কি চাকরিতে আবার ফেরত যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা?
না না না, আমি দেখতেছি যে এইখানে আমার সর্বনিম্ন তিনবার আমি গরু বিক্রি করিয়া তিন দেড়ে সাড়ে চার লক্ষ টাকা আমার ইনকাম আসবে, আর এই সাড়ে চার লাখ টাকাই আমার থাকে যাবে।
হুম
কারণ আমি তো কারো কাছে দিনা দেখ হয়ে খাওয়াইতেছি না, এ আর কি।
হুম হুম হুম
আমি নিজে ভ্যান চালাইতেছি, আমার একটা ছেলে আছে আঠারো বছর বয়স, সেও আমার সাথে শ্রম দিতেছে।
হুম।
তা আশা করি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো আজকে আছি আমাদের এক কাকা, এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলার গৌরীপুর গ্রাম। তিনি আসলে অনেক কষ্ট করছেন জীবনে, তো চাকরি করছেন, গরু পালছেন, সব মিলে একটা মানে ওনার জীবনটা স্ট্রাগলের মধ্যে গেছে। তো এখন গরু নিয়ে তার আসলে একটা পরিকল্পনা শুরু করছে, সেই পরিকল্পনা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর গরু নিয়ে আসলে তিনি কিভাবে শুরু করলেন, কিভাবে আছেন বর্তমানে এবং ভবিষ্যতে কি করবেন, বা কোন গরুতে আসলে লাভ লস বেশি হয়। আসলে গরুতে লস হয় না, অনেকে বলেন যে লস লস, আমার জানার মতো আসলে গরুতে লস নাই। তো আজকে চাচা যেহেতু অনেক, তিনি কিন্তু একজন পাঁচ ওয়াক্ত নামাজি লোক, অবশ্যই তিনি মিথ্যা কোনো কথা বলবেন না আমাদের। তো ওনার থেকে আসলে জানার চেষ্টা করবো গরু নিয়ে আসলে এ টু জেড আসলে গরু থেকে লাভ লস কীভাবে করতে পারেন বা লাভ কীভাবে করতে পারেন সেটা আজকে জানার চেষ্টা করব। তো কথা না বাড়াই কাকার সাথে পরিচয় হয়ে এবং আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো গরু বর্তমানে কতগুলো আছে কাকা?
গরু আছে এখন বর্তমান পাঁচটা আছে।
আচ্ছা, তো যাই গরু বিষয় জানার আগে আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাড়ি, বাপের নাম মৃত মোহাম্মদ নিমেই শেখ, গ্রাম গ্রাম গৌরীপুর, থানা জেলা Rajbari, union Shahidpur, post office Golamnamar.
আচ্ছা, গ্রামের নাম? গ্রামের নাম? আচ্ছা, তো বর্তমান গরু আছে কয়টা?
পাঁচটা গরু আছে এখন বর্তমান।
এর মধ্যে ষাঁড় ষাঁড় নাকি গাভী দুইটাই আছে?
না, ষাঁড় আছে হলো চারটে, একটা আছে হলো গাভী।
আচ্ছা, তো মূলত আপনি কি ষাঁড়ই পালেন নাকি গাভী পালেন?
মূলত আমি তো আগে চাকরি করতাম ড্রেজিং লাইনে।
হ্যাঁ,
আসলে প্রথম আমার শ্বশুরবাড়ি থেকে একটা বাচ্চা দিছিল, বাচ্চাটা খুব সীমিত ছোট ছিল একদম, দুধের বাচ্চা দিছিল।
আচ্ছা, হুম,
ওইটাকে আমরা লালন পালন করে তিন চারটে গরু হয়।
আচ্ছা, সেটা কত বছর আগে?
এটা আরো পনেরো থেকে বিশ বছর আগে।
আচ্ছা
তখন আমি চাকরি করি না, অনেক কষ্টে জীবনযাপন করি, রিক্সা চালাতাম।
আচ্ছা,
এর মধ্য দিয়ে হঠাৎ করে মেয়েটা বড় হলে বিয়ে শাদী দিলাম, ওই গরু বিক্রি করে।
মানে গরু বিক্রির টাকা দিয়ে আপনি মেয়ে বিয়ে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী দিলাম, কিন্তু আমরা অবশেষে আমাদের টাকা পয়সা কিছুই ছিল না, গরু আর কি করে।
মানে মেয়ে বিয়ে দিতে গিয়ে মেয়ে বিয়ে দিতে গিয়ে আপনার মূলধন কমে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আর কি করব। আবার রিক্সা চালাইতে চালাইতে হঠাৎ করে আমি ড্রেজিং লাইনে জব করলাম। জব করার পূর্বেই আস্তে আস্তে আমার বেতন বৃদ্ধি হইতে থাকলো, প্রায় সাতাশ হাজার টাকা আমার স্যালারি।
আচ্ছা, কয় বছর চাকরি করছেন?
এগারো বছর আমি চাকরি করি, এখন আমার চাকরিটা নাই।
এখন করেন না? আচ্ছা,
এখন মনে করেন আমি একটা উদ্যোগ নিলাম, যখন আমি বাড়ি থাকতাম না তখন আমার পরিবার প্রতি বছরে দুইটা করে গরু পালতো, ষাঁড় গরু, ষাঁড় গরু।
হুম হুম আচ্ছা, হুম,
এটা পাইলে দেখা যেত যে প্রতি বছরে এক লক্ষর মতো টাকা ইনকাম আসতো।
দুইটা থেকে গরু কি বছরে কয়বার বিক্রি করতেন?
হ্যাঁ, দুইটা থেকে। ওইটা আমি দুইবার বিক্রি করতাম ছয় মাস পর পর।
মানে ছয় মাস পর পর?
এখন আমি আশা করতেছি যে যখনই আমার চাকরিটা নাই, চাকরির পাশাপাশি আমার গরুর দিকে বেশি শ্রম দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই গরু শুধু গরুর দিক তাকালে হবে না, পাশাপাশি আমার দুইটা ভ্যান গাড়ি আছে, এই গাড়িতে নিজের পেটেরও চাহিদা পূরণ হবে, রিজিকের চাহিদা পূরণ হবে, এবং পাশাপাশি এই পাঁচটা গরুর খাবারের চাহিদা পূরণ হবে এই গরু থেকে।
অর্থাৎ আপনি হচ্ছে যে ভ্যানটা চালান সেটা থেকে আপনি নিজের সাংসারিক খরচ হয়ে যাচ্ছে এবং যে গরুর যে খাবারটা খরচ সেটাও হয়ে যাচ্ছে, এবং এর থেকে যে লাভটাও সেটা আপনার থেকে যাবে।
জি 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 একই, সেটা আমার থাকে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই যে এখন এখানে যে গরুগুলো আছে এগুলো কি সবগুলো কেনা নাকি বাড়ির দুই একটা ছিল?
না, এগুলা বাড়ির ছিল না, নতুন করে আমি কিনছি।
আচ্ছা, আপনার পিছনে যে গরুটা আছে ওটা কতদিন ওই যে কিনছেন?
এটা কিনছি দেড় মাস, এটা কিনছি সাতাশি হাজার টাকা।
ওইটা কত দিয়ে কিনছেন? এটা তো ক্রোস না?
জি জি জি
আচ্ছা, এই যে আপনার সামনেও তো আর একটা ক্রোস, এটা কি ষাঁড় গরু নাকি?
হ্যাঁ, এটা কিনছিল, এটাও ষাঁড় গরু, এটা কিনা হয়েছে বিরানব্বই হাজার টাকা।
এটা কত দিয়ে কেনা হয়েছে? আচ্ছা, ওই পাশে যে দুইটা দেখতে পাচ্ছি
ওইটা সাতাশি হাজার, আর এই পাশেরটা হলো সত্তর হাজার।
ওই দুইটা কোন জাতের?
ওইটা আপনার করস অস্ট্রেলিয়া।
আচ্ছা, এই পাশেটা আমার দেশি মনে হয় নাকি?
জি জি,
আচ্ছা, আর ওই ছোট একটা আছে।
ওটা হলো দেশি দেশাল।
আচ্ছা, তো উদ্যোগ যে নিছেন, আপনার তো এই ঘর তো ছোট, তো এখন এখান তো আর গরু ওটা উড়াইতে পারবেন না মনে হয়।
আশা করতেছি এর পাশে আর একটা ঘর উঠাবো এবং গরুর হার এইখান থেকে যে আমার একটা পার্সেন্ট লাভ বের হয়ে আসবে, ওইখান থেকে আরো কিছু গরু প্রতি বছরে উঠাবো।
আচ্ছা, আসবে, হ্যাঁ। আচ্ছা,
আশা করি মিনিমাম দশ থেকে পনেরোটা গরু হবে, মানে দুই বছরের মধ্যেই।
মানে এটা আপনার ভবিষ্যৎ দুই বছরের মধ্যে।
জি জি
আচ্ছা, এই যে এখন যে পাঁচটা গরু আছে, চারটে তো বড় গরুই আর কি, তো এই গরুগুলা বর্তমানে খাবার কি খাওয়াচ্ছেন?
জি জি।
দানাদার খাবার,
দানা খাবার, কুড়া, ভুসি, খোল, অন্য অন্য ফিট, হ্যাঁ, আংশিক ভুট্টা ইত্যাদি খাবার, ঘাস আছে, কাঁচা ঘাস আছে।
এমনি ফিট টিট, ভুট্টা, কাঁচা ঘাস? কাঁচা ঘাস কেমন খাওয়ান?
এটা আমার মনে করেন প্রতিদিন আমার দুই বোঝা ই লাগে।
ষাঁড় গরু তো দেখা যাচ্ছে ঘাস কম লাগে, এমনি দানাদার খাবার তো বেশি লাগে।
জি জি জি,
তো দেখা যাচ্ছে যে আপনার পাঁচটা যে গরু বর্তমানে মাসে কেমন খরচ যাইতেছে পাঁচটার পিছনে?
বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে।
আচ্ছা, এই যে খ্যার, খ্যার কি আপনার কেনা নাকি বাড়ির থেকে?
না, এগুলো আমার কেনা।
আচ্ছা, যদি সব যদি কিনে খাওয়ান তাহলে তো একটু লাভের পরিমাণ কম হয়, যদি বাড়িতে উৎপাদন করার কোনো সিস্টেম আছে না?
উৎপাদনের এই জন্য হয় কারণ আমরা যে শ্রম দিয়া ভ্যানটা চালাইতেছি, আমরা নগদ টাকা দিয়েই এগুলো খাওয়াইতেছি, কারো কাছে গায়ে বাঁচতেছে না।
হুম হুম হয়তো গায়ে বাঁচতেছে না যে প্রতিদিনই।
প্রতিদিন যে রোজগার হইতেছে, দেখা গেলে এক সপ্তাহের ভিতরেও দশ হাজার, সাত হাজার, আট হাজার টাকার খাবার এনে খাওয়াইতেছি, গায়ে বাঁচতেছে না, এবং ওরা পরিবর্তিতভাবে ওদের যত্ন নিতে পারতেছে।
হুম
আর এটা তিরিশ শতাংশ
ঘাস লাগাইছেন কতটুকু? তিরিশ শতাংশ থেকে এই ঘাস হয়,
হয় না, আর একটু বৃদ্ধি করবো, আর এক বিঘে জমি হ্যাঁ গিরবি নেব, আশা আছে যাতে ওদের ভালোভাবে মানে ওদের খাবার দিতে পারি।
ঠিকঠাক খাওয়াটা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ এ আর
আচ্ছা, তো এই যে এই গরুগুলা কি সামনে কুরবানিতে বিক্রি করবেন নাকি এর আগেই?
কুরবানির দেখা গেছে পনেরো দিন আগে বিক্রি করাটা আশা আছে, আবার বিক্রি করেই কুরবানির আবার আগেই আবার দেখা গেছে ছয়টা কি সাতটা আবার কিনে ফেলা ভাই।
হ্যাঁ, বছর এখন এই গরু বেচা কেনা কয়বার করবেন চিন্তা ভাবনা আছে?
আমার উদ্যোগ নিতেছি যখন, যেহেতু আমার চাকরি নাই, বছরে তিনবার গরু বিক্রি করব, চার মাস করে।
হ্যাঁ, তো আপনার কি চাকরিতে আবার ফেরত যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা?
না না না, আমি দেখতেছি যে এইখানে আমার সর্বনিম্ন তিনবার আমি গরু বিক্রি করিয়া তিন দেড়ে সাড়ে চার লক্ষ টাকা আমার ইনকাম আসবে, আর এই সাড়ে চার লাখ টাকাই আমার থাকে যাবে, কারণ আমি তো কারো কাছে দিনা দেখ হয়ে খাওয়াইতেছি না এ আর কি।
হুম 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 হুম
আমি নিজে ভ্যান চালাইতেছি, আমার একটা ছেলে আছে আঠারো বছর বয়স, সেও আমার সাথে শ্রম দিতেছে।
হুম
তা আশা করি যে আমাদের ভরপুর করে আল্লাহ দিবে, এটা আশাবাদী।
ইনশাল্লাহ। আচ্ছা, এই যে আপনার পিছনে যেটা আছে পঁচানব্বই না কত বললেন এটা? সাতানব্বই,
এটা হলো সাতাশি হাজার, এটা হলো বিরানব্বই হাজার টাকা।
সাতাশি, আর এটা হচ্ছে। আচ্ছা, এই চারটা গরু যখন আপনার সামনে কুরবানিতে বিক্রি করতে করবেন, এই যে মাসে বিশ হাজার বা পঁচিশ হাজার খাওয়াইতেছেন, যদি ঠিকঠাক দাম পান আল্লাহর রহমতে, তো কত টাকা থাকবে এই গরুগুলা বিক্রি করার পরে আনুমানিক?
জি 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 আমি আশাবাদী সর্বনিচে দুই লক্ষ টাকা আমার এই চার মাসে থাকবে।
এই চারটা গরু থেকে, মানে এক একটা গরু থেকে পঞ্চাশ হাজার টাকা মানে আশা করতেছেন, কম বেশি হইতে পারে, পাঁচ হাজার বেশি হইতে পারে, পাঁচ হাজার কম হইতে পারে।
জি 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 পঞ্চাশ হাজার টাকা আমি আশাবাদী। জি জি কম বেশ হইতে পারে। জি জি জি
তো এটা বিশাল ব্যাপার, আপনি যদি চার মাসে দুই লাখ টাকা ইনকাম করতে পারেন, বিশাল ব্যাপার। আর যেহেতু আপনার চাকরি দেখা গেছে ত্রিশ হাজার বেতন পাইতেন, তো সেই ক্ষেত্রে কি আপনার এখানে পোষাবে এই যে গরুতে?
এইখানেই পোষাবে আমি আশা করি, কারণ এটা তো পরের চাকরি, কথাটা বুঝেন।
আচ্ছা,
জানমালের নিরাপত্তার একটা ব্যাপার স্যাপার আছে, আর বড়সড় একটা ব্যাপার স্যাপার আছে।
হুম হুম এটা হচ্ছে স্বাধীন ব্যবসা।
পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি কত সুন্দর করে শ্রম দিতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি,
আচ্ছা, নিজের কাজের তৃপ্তিটা আলাদা।
তৃপ্তি আলাদা। গরুর ঘরে যখনই আসি তখনই একটা আনন্দ বের হয়ে যায়।
আচ্ছা,
আনন্দ এই জন্যই হয় যে এই গরুটা এত বিক্রি করব, যখনই গোসল করি পোলাপানের মতো নিজের মায়া দায়া আছে, ভালোবাসা আছে, ঠিক আছে, ওদের কাছে আসলে পরে আমার সম্পূর্ণ দুঃখ কষ্ট মানে আমি ভুলে যাই আর কি।
হ্যাঁ, আচ্ছা, পরিবার একটা অংশ আর কি, অন্যান্য আপনার ছেলে মেয়ের মতনই আসলে ওরা আপনার কাছে বড় হচ্ছে আর কি।
জি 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 জি
আচ্ছা, তো এই যে গরুগুলা যখন কিনেন, হাটের থেকে কিনেন নাকি এলাকার থেকে কিনেন?
আমি হাটে থেকে বেশি কিনি, কারণ আমি আগে থেকে গরু মানে চিনি বেশি।
আচ্ছা, এই যে আপনি ষাঁড় গরু পালতেছেন, একটা দেশীয় আছে, ক্রস আছে, অস্ট্রেলিয়া আছে, তো এই ষাঁড় গরুর ক্ষেত্রে কোন গরুগুলাতে দ্রুত মাংস মানে বাড়ে?
জি জি আমি মনে করি যে করস অস্ট্রেলিয়া যেগুলো আছে, অস্ট্রেলিয়ার বাছুরগুলো দূরত্ব বলে, কারণ ওরা খাবার যেমন বেশি খায় ওদের মাংস বৃদ্ধিটাও বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আপনি যারা নতুন শুরু করবে ভাবতেছে তাদের উদ্দেশ্যে আপনি কোনগুলা কিনতে বলবেন, যে এই ক্রসগুলা কিনতে বলবেন নাকি দেশি দিয়ে শুরু করতে বলবেন?
আমি সবাইকে মানে ই জানাবো, আহ্বান জানাবো যে যারা আমার মতো এরকম উদ্যোগ নেবেন, দেশি গরু থেকে বিরত থাকবেন, কারণ দেশি গরু বলে না।
হুম হুম
আর এই ধরনের আপনার অস্ট্রেলিয়া কি করস, এই গরুগুলো পর্যাপ্ত পরিমাণ খাবার খায়, যে কোনো খাবার খায়, কারণ উষা বাসা করে না।
হুম হুম
আমাদের গ্রামে ভাষায় বলে উষা বাসা, মানে একটা খায় একটা খায় না। তা আমাদের এই গরুগুলা যা দিবেন তাই খাবে।
হুম হুম
এই দেখেন না মুসুরির গমের কাকসা, যেগুলা মনে করে মানুষ জ্বালানি হিসাবে ব্যবহার করে, সেইগুলো আমার গরু তৃপ্তি সহকারে খায়।
সেটা আপনি গরু খাওয়াইতেছেন, অর্থাৎ এই ক্রসগুলো আপনার যা দিবেন তাই খেয়ে ফেলবে আর কি, মানে খাওয়ার মতন হইলে আর কি।
হ্যাঁ, এ টু জেড আপনি পানির ভিতরে ঘাস, যে ঘাস অন্য গরুতে খায় না, সেই ঘাস এই গরুতে খায়, পর্যাপ্ত পরিমাণ ওদের মুখে রুচি।
হুম
এই আর কি।
আচ্ছা, তো এই যে গরুগুলা যখন কিনেন তো একটা ভালো একটা ভালো জাতের গরু বা এই গরুটা বড় হবে বা লম্বা টম্বা হবে বা আপনার যে টার্গেট থাকে সেই টার্গেটটা পূরণ করবে, সেটা বুঝেন কিভাবে আসলে?
গরুর আপনার এই মোটা যে এইগুলো আছে, হাড়গুলো আছে, পার যে সাইজগুলো আছে, উচ্চতা কতটুক, হ্যাঁ কেমন কি হবে, লেজ কেমন, মাথা কেমন, এর একটা ই আছে, নমুনা আছে, এগুলা দেখলে মানে বুঝি।
হুম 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 মানে এগুলো দেখলে বোঝা যায় আর কি।
জি জি জি।
আচ্ছা, তো সর্বশেষে আসলে কাকা আপনি গরু থেকে সফল হইতে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে?
প্রথম আমার মনে করেন যে ঘরটা আরো বৃদ্ধি করতে হবে।
মানে এটা না, আপনি তো সফল এটা হয়ে গেছেন, ধরেন নতুন যারা শুরু করতে যাইতেছে তারা আসলে কি কি কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে যে এগুলো যদি ঠিকঠাক করতে পারে তাহলে গরু থেকে সফল হতে পারে?
জি জি। তাদের সর্বপ্রথম আগে আপনার এই গরু যে খাবারটা খায়, মূলত আপনার হলো ঘাসটা, বিজলি খ্যার, এগুলা আগে সংগ্রহ করতে হবে জমি, যাতে ওই জমি থেকে মানে ঘাস এবং খ্যার উৎপাদন করা যায়, যাতে উৎপাদন হয়, এই জন্য আগে উদ্যোগ নিতে হবে জমির উপরে।
হুম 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 হুম
আর তারপরে আসতে হবে ঘরের উপরে, যাতে এই ঘরটা ঠান্ডা জায়গায় থাকে, যাতে গরুর গরম না লাগে, ঘরটা একটু বড় হবে, যাতে ওরা খাবার খায় বিশ্রাম নিতে পারে।
হুম হুম
যেমন মানুষ ভালো খানা খাইলে পরে, ভালো জায়গায় থাকলে পরে দেখা যায় ওই গরুর ভালো করে ঘুমায় কি মানুষে ঘুমায়, তদ্রূপ এই গরু যদি ভালো খানা খায়, ভালো জায়গা থাকে, মানে ঘুমাইলে পরে ওদের শরীর একলাই ভালো হবে অটোমেটিক
হুম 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 জি, তো ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনার এই যে ভবিষ্যতে চিন্তা ভাবনা করতেছেন যে আগামী দুই বছরের মধ্যে যে পনেরোটা গরু করবেন, সেটা দেখার অপেক্ষায় থাকলাম। আসবো এবং আপনি নিয়মিত আপনার খামার আসবো এবং দেখবো আপনার যে জ্ঞানগুলো আমার দর্শকের মাধ্যমে একটা শেয়ার করার চেষ্টা করব।
ইনশাল্লাহ। আচ্ছা, আপনাকে।